Hi guys and welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি বুলু, আজ একটা নতুন সন্ধ্যা নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের সন্ধ্যাটা খুবই স্পেশাল, খুবই মজার। আর আমরা সন্ধ্যাবেলা এই যে দুজনে হাজব্যান্ড আর আমি রেডি সেডি হয়ে চলে এসেছি একটা কেকের দোকানে। একটা কেক নিয়ে নিলাম। কেকে এই যে নাম লেখা হচ্ছে, কার নাম লেখা হচ্ছে বলুন তো? এই যে ছদ্দি ভাই আর ছদ্জাই, মানে আমার ননদ আর নন্দাই। আজকে আছে ওদের বিবাহ বার্ষিকী, আর সেখানে যাবো। তাই হঠাৎই প্ল্যান হয়ে গেছে, আর তাই দোকানে চলে এসেছি। কেক নেওয়া হয়ে গেছে, নাম লেখা চলছে এখন। হঠাৎ করেই প্ল্যান হয়ে গেছে, সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না, আর আগে থেকে কোনো ঠিকঠাক ছিল না। সকাল থেকে মানে যে যাবো, এরকম কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, এসব কোনো ঠিকই ছিল না। কারণ আমার পায়ে একটু চোট লাগা ছিল, সেটার জন্য যেতে পারবো কি না তাই জন্য ঠিক ছিল না। তারপর বিকেলে দিদিভাই ফোন করলো, হঠাৎ ভাবলাম ভাবলাম দেখি চলাফেরা করে দেখি যদি যেতে পারি। তারপর দেখলাম ঠিক আছে, না পাটা অতটাও ঠিক হয়নি, কিন্তু মনের জন্য বেরিয়ে পড়লাম, আনন্দ মজা হবে সেই আনন্দতে। আর কেক নেওয়া হয়ে গেছে, তারপরে গেলাম বিরিয়ানির দোকান। আর দিদিভাই বললো তোরা যখন বাজারে যাচ্ছিস বিরিয়ানিটা নিয়ে চলেই আসবি। আর পেমেন্টটা কিন্তু দিদিভাইরাই করেছিল। আর তারপরে চলে আসলাম ওখান থেকে বিরিয়ানি নিয়ে ফুলের দোকানে, আর দুটো ফুলের মালা নিলাম। ভাবলাম দিদিভাই আর যাবো মালা বদল করবো, কিন্তু দিদিভাই সেই মুহূর্তে ফোন করেছে আর আমি বলে ফেলেছি। দিদিভাই বলছে না একদম ফুলের মালা নিবি না। যাই হোক বারণ করলো যখন শুনলাম, তারপরে ভাবলাম একদম ফুল নেবো না, ভেবে চিন্তে ভাবলাম না দুটো গোলাপ ফুল নেওয়া যাক। আর ফুল দাদাটা এই যে এইভাবে একটা বানিয়ে দিল ফুল, এটা নিয়েই চলে আসলাম। তারপর ওখান থেকে আসার সময় রাস্তায় আমার যাকে গাড়িতে তুলে নিলাম তিনজন মিলে। তারপরে চলে আসলাম এই যে দিদিভাইয়ের বাড়ি চলে আসলাম। আর আসতে না আসতে এই যে দিদিভাই মিষ্টি তো রেডি করেই রেখেছে, মিষ্টি প্লেট দিয়ে দিল, মিষ্টি খেয়ে নিলাম। এদিকে চপ মুড়ি পাঁপড় সব কিছু রেডি করে রেখে দিয়েছে, বলছে কখন খাবি, আটটা সাড়ে আটটা বেজে গেলো। আবার চা চপ মুড়ি এইসব খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে এই যে দিদিভাইকে একটু রেডি সেডি করিয়ে দিলাম, একটু সাজুগুজু করে নিলাম। বলছে না আমি সাজবো না, এ করবো না, তারপরে বলে জোর চাবুচতে একটু সাজুগুজু করে দিলাম। দিয়ে এই যে আমার বরমশাই এখন কেক রেডি করছে টেবিলে, আর জামাইবাবু গেছে একটু বাজারে।
আর এই যে আজকের কনে এখন রেডি হয়ে গেছে, আর বর গেছে এখন পাঞ্জাবি পরতে, আর এখনও বর রেডি হয়ে আসেনি। আর এই যে এদিকে বড় এসে গেল ব্লু রঙের পাঞ্জাবি পরে, আর পাঞ্জাবিটা আমরা সবাই মিলে চয়েস করে বের করে দিয়েছি। আর এই যে আজকের বর কনে রেডি, রাধাকৃষ্ণ রেডি হয়ে গেছে, এবার শুরু হবে কেক কাটা। আর কেক কাটার আগে দু একটা ফটো তুলে নেওয়া হচ্ছে। আর এই যে এখন জামাইবাবু দিদিভাইকে গোলাপ দিচ্ছে। আর এই যে এটা নিয়ে আমরা তো সবাই মিলে ভীষণ মজা করছিলাম, খুব হাসছিলাম, খুব মজা হচ্ছিলো। কিন্তু যাই হোক তাড়াতাড়ির মধ্যে আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে উঠতে পারলাম না। যাই হোক সামনের বছর আরও বড় করে আনন্দ করে মজা করে হবে। আর এই যে এটা হলো দিদিভাইয়ের জায়ের নাতনি মিষ্টু, ও চলে আসলো। আর তারপরেও এখন আরেকজন আসবে, আসলে তারপরে কেকটা কাটা হবে। আর এই যে এটা হলো ভাগনা, দিদিভাই জামাইবাবুর একমাত্র ছেলে শিবম। Happy anniversary Shivam, এইখান।
কেক কেটে সবাই মিলে কেক মাখামাখি করে কেক খাওয়া হয়ে গেল। এখন বসে পড়লাম রাতের ডিনারে। আর এই যে ডিনারে আজকে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সবাই মিলে এখন বসে পড়েছি খেতে। জামাইবাবু, ভাগনা, দিদিভাই, বরমশাই, আমি আছি, আর ওদিকে দিদিভাই আছে, মিষ্টু আছে। এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। খেয়ে দিয়ে এবার বাড়ি আসতে হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে।
আর এই যে বিরিয়ানি খেয়ে উঠলাম, তারপরে আবার ভাগনা সবাইকে স্প্রাইট দিচ্ছে, স্প্রাইট খেলাম, তারপরে আবার স্পাস পাস দিল, তারপরে আবার জোয়ান দিল, সব কিছু নিয়ে খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বলে এখন বেরিয়ে পড়লাম। আর এত আনন্দ করলাম আজকে, কি বলবো, আজকে সন্ধ্যাটা ভীষণ আনন্দ করে কাটালাম। এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো এত আনন্দ হয় আমাদের জীবন, সত্যি আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করে কাটাই। আর যাই হোক, সবাইকে টাটা বলে এখন বেরিয়ে পড়ছি। টাটা। আর এই যে দিদিভাইকে দিদিভাইদের বাড়ি এখন নামিয়ে দিলাম, দিয়ে এবার আমরা চলে যাবো আমাদের বাড়ি। ব্যাস আজকের মতন তাহলে টাটা। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক।